আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার আশুলিয়াতে। আশুলিয়া যে চারাবাগ, চারাবাগের সেই মধ্য চারাবাগের ভিতরে আজকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, রাস্তার পাশে একটি পাঁচ শতাংশ কর্নার প্লট জমির সন্ধান নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এই এলাকাতে জমির সন্ধান চান, বাড়িঘর করবেন, কিনে রাখবেন কিংবা যে কোনো কর্মকাণ্ড যাতে করতে পারেন, ছোট একটি প্লট, তারই সন্ধান নিয়ে আজকে আমি চলে আসছি এই এলাকাতে। দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক বড়। এই যে রাস্তা, এই রাস্তার পাশেই প্রচুর বাড়িঘর। ওই যে একটি গাড়ি ঘুরতেছে সামনে দেখতে পাচ্ছেন, রিক্সা আসতেছে। এই রাস্তার মোড়ের ভিতরে আজকে সেই জমিটির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে যারা খুঁজতেছিলেন আজকে তাদের জন্য এই ভিডিওটি। আরেকটি কথা এখানে বলে রাখি, যারা ঢাকা এবং ঢাকার পাশেই ধামরাই, সাভার বিভিন্ন জায়গায় ছোটো ছোটো জমির সন্ধান করতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ আমরা হয়তোবা আপনাদের এই ছোট ছোট যে চাওয়াগুলো, স্বপ্নগুলো ইনশাল্লাহ হয়তোবা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নটি পূরণ হবে। দেখতে পাচ্ছেন মেন রোড, এই রোডের উপর আজকে সেই জমি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, যে রাস্তাটি চারাবাগ থেকে দুসাই দিয়ে চলে গেছে ভিতর দিয়ে, এই যে রানিং যে রাস্তা, এখানে প্রচুর বাড়িঘর, সরকারি রাস্তা ষোলো ফিটের। এই যে রাস্তা, এই যে রাস্তার পাশে যে এই যে জায়গাটি খালি জায়গা দেখতে পাচ্ছেন, ইট দিয়ে দেয়াল করা, ইয়া সরি বাঁশ দিয়ে ঘেরাও করা। এই যে একটু সামনে ময়লা, এই যে জায়গাটি, এই হচ্ছে সেই জায়গাটি। এইখান থেকে শুরু করে, যে আমার হাত দিয়ে দেখতে পাচ্ছেন বাঁশের বেড়া, এইখান থেকে শুরু করে এই যে সরকারি রাস্তার সাথে ওই যে বিদ্যুতের পুল, এই পর্যন্ত হয়েছে পাঁচ শতাংশ। এবং পাশেই আরেকটি রাস্তা আছে দশ ফিটের, যারা পেছনে প্লট কিনছেন তাদের সাথে যোগাযোগের জন্য বা তাদের চলাচলের জন্য। এই যে দুইটি রাস্তা, এই দুই রাস্তার মধ্যে একেবারে কর্নার যে প্লটটি, এইটি হচ্ছে আজকে সেই জমির আমার সন্ধান। জমির পরিমাণ পাঁচ শতাংশ।
জায়গাটি হচ্ছে খুবই চমৎকার। যদি কোনো ভাই নেন, দুই দিকে মুখ, সামনে যদি কোনো ভাই দোকানপাট করতে চান তাও পারবেন, কিংবা এই পাশ দিয়ে যদি কেউ ইউনিট করে গেট করেন, এই পাশ দিয়ে দুইটি ইউনিটে একেবারে ফ্রন্ট রাস্তা পাবে। চমৎকার একটি প্লট, আশেপাশে তিনতলা চারতলা বিভিন্ন সাইজের বাড়িঘর হইতেছে, আছে, দেখতে পাচ্ছেন। একেবারে মেন রোডের উপরে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশের প্লটগুলো বিক্রি হয়ে গেছে। আমি একদম ভিতরের রাস্তায় ঢুকে গেলাম। এখান দিয়ে অজস্র ভাই জমি কিনে কিনে রেখে দিছে, তারা ঘরবাড়ি করতেছে এবং ভাড়ার খুব চাহিদা। এই দেখতে পাচ্ছেন এই রাস্তাটির উপরেও প্রচুর ভাই বোন এখানে জমি কিনে কিনে রেখে দিছে। যারা একটু জমি চাচ্ছেন রানিং রাস্তার উপরে এই মুহূর্তে কিছু করবেন, তাদের জন্যই আজকে আমার এই জমির ভিডিওটি। আমি আশেপাশের কিছু ভিউ দেখাই দিচ্ছি আপনাদেরকে, জানি না আপনারা কতটুকু বুঝতে পারবেন। যদি সরজমিনে আসেন, আসলে দেখলে আপনারা হয়তো আর জিনিসটা আরও আপনাদের সহজ হবে এবং ভালো লাগবে। না দেখলে আসলে বুঝতে পারবেন না। আমি সাধারণ একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের কাছে এই তথ্যগুলো তুলে ধরি। বিস্তারিত যা জানার দরকার আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সরজমিনে আসবেন, দেখবেন, মালিক পক্ষের সাথে কথা বলবেন, কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। তো যাই হোক, আমি জমিটির অবস্থান আরেকবার বলতেছি। একদম বড় যে রাস্তা, বড় রাস্তাটির উপরেই জমিটির অবস্থান, ঢাকা জেলার আশুলিয়া চারাবাগের মধ্য চারাবাগে। সরকারি রাস্তা এবং নিজস্ব যে রাস্তা বারো ফিটের, দুই রাস্তার কর্নার প্লট। আজকে সেই জমির সন্ধান পাঁচ শতাংশ, মালিক একজন, কাগজপত্র এই মুহূর্তে আপ টু ডেট। ওনার প্রতি শতাংশের মূল্য চাচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা করে, সাড়ে বারো লক্ষ টাকা করে উনি প্রতি শতাংশের দাম চাচ্ছে, হয়তো আলোচনায় কিছু কমবে। এই অবস্থায় জমিটি বিক্রি করবে। তো যাই হোক ভাই বন্ধু, সকলেই বলতেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কারো ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।